জাতীয় সংসদ নির্বাচনের ভোট ভার্সাস গণভোট, নতুন সমীকরণ, নতুন জটিলতা, মাঝপথে নির্বাচন স্থগিত হয়ে যাওয়ার, তফসিল বাতিল হওয়া কিংবা স্থগিত হয়ে যাওয়ার শঙ্কা। দর্শক, খবর, একই দিনে সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে রিট। দেখেন, নির্বাচন ঠেকাতে, নির্বাচন স্থগিত করাতে নানান চেষ্টা নানান মহল আগে থেকেই করেছে, এখনো করবে। তবে নির্বাচন স্থগিত আন্দোলনের মাধ্যমে যে এবার সম্ভব নয়, এটা স্পষ্ট হয়েছে। আন্দোলন করবে কে? যেমন বিএনপি একটা সময় নির্বাচন চাইতো না, তারেক রহমান আসবে কি আসবে না এই প্রশ্নে। তবে ভারতের ক্লিয়ারেন্সে তারেক রহমান বাংলাদেশে আসার পর নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করা বা নির্বাচন বানচাল করার স্বপ্ন থেকে বিএনপি হয়তো দূরে সরে আছে। এখন বিএনপি নির্বাচন চায়, প্রশাসন অনেকটা গুছিয়ে নিয়েছে, নানান বিষয় আছে। কিন্তু এখনো যারা নির্বাচন বানচাল করতে চায় বা স্থগিত করাতে চায়, তারা আন্দোলনের মাধ্যমে কেউই পারবে না। বিএনপি যখন নির্বাচন চাইতো না, তখনও কিন্তু উপরে উপরে বলতো নির্বাচন চাই, এবং নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র যদি কিছু করে থাকে বা থাকতো, সেটা গোপনে গোপনে। ওপেনে নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করার গ্রাউন্ড আছে একমাত্র আওয়ামী লীগের। কিন্তু আওয়ামী লীগ তো নেই। আওয়ামী লীগ আন্দোলন করতে গেলে তো তাদের পিঠের চামড়া থাকবে না, জনগণ পিটিয়ে তাদের আন্দোলন ছুটিয়ে দিবে। অতএব এখন যদি কেউ নির্বাচন স্থগিত করাতে চায়, সেটা মাঠের আন্দোলনের মাধ্যমে সম্ভব নয়, সেটা করতে হবে আইনি ফাঁক ফোকরের মধ্য দিয়ে। এখন সেই প্রক্রিয়া বা সেই সন্দেহ বা সেই শঙ্কা এখনো আছে। দর্শক, এই যে রিট, একই দিনে সংসদ নির্বাচন গণভোটের তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে রিট, এই রিটে কি হবে কি হবে না সেটা আসি, অথবা সেটা it's up to hearing, যেহেতু বিচার বিভাগ এখন স্বাধীন, যৌক্তিক নানান দিক বিবেচনায় অনেক রায় অবজারভেশন তারা দিতে পারে। বিষয়টা এমন না যে ইউনূস সরকার যেটা চায় সেটাই কোর্ট ওইটাই করতে বাধ্য না। এখন court is independent, judiciary is completely independent, specially High Court, Supreme Court, এটা আপনি নিঃসন্দেহে বলতে পারেন। বিশেষ করে এর আগের যিনি মাননীয় প্রধান বিচারপতি ছিলেন, অসাধারণ একজন ব্যক্তিত্ব, যিনি বিচার বিভাগকে অনন্য স্বাধীনতা নিয়ে গেছেন, এবং বর্তমানে যিনি প্রধান বিচারপতি হয়েছেন তিনিও অসাধারণ ব্যক্তিত্ব। আমি তার সম্পর্কে জানি, বরিশালের লোক হিসাবে ভালোভাবে জানি। তার মতো সৎ বিচারপতি বাংলাদেশের ইতিহাসে হাতে গোনা কয়েকজন এসেছিল। বাংলাদেশের ইতিহাসে সৎ লোক যদি খুঁজেন, অবশ্যই এটা ওই সাবেক বিচারপতিদের মধ্যেই পাওয়া যায়। এই সতের মধ্যে সৎ এই বর্তমান প্রধান বিচারপতি। অতএব এই রিট এগুলো প্রধান বিচারপতির বেঞ্চেই শেষ পর্যন্ত শুনানি হতে পারে, যেহেতু জটিল বিষয়। যদি রিট গৃহীত হয়, তা সেখানে কিছু গ্রাউন্ড কিন্তু আছে উদ্বেগের মতো। দেখেন, এমনিতে নির্বাচন বাতিল করানো বা ষড়যন্ত্রকারীদের নানান বিষয়, ওটা চলবে না, কিন্তু একই দিনে নির্বাচন ও গণভোট এর বিরোধিতা বাংলাদেশের অধিকাংশ জনগণ করেছে। জামায়াত ইসলামী একই দিনে নির্বাচন এবং গণভোটের বিরোধিতা করেছে, যদিও তারা এটার বিরুদ্ধে কোর্টে যায়নি বা যাবে না। এই যে কোর্টে যাওয়া বা রিট করা, এর সাথে জামাতের কোনো সম্পর্ক নেই, এটা অন্য কেউ করেছে। কিন্তু জামাত সহ তাদের 8 দল, 11 দল, 12 দল, এনসিপি সহ আরো যারা আছে, তারা আসলে কিন্তু একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট চায়নি। জামাত ওয়াজ ভেরি সিরিয়াস যে এটা হতে পারবে না, এতে এই সমস্যা সেই সমস্যা, এতে জটিলতা সৃষ্টি হবে। এমনকি সরকার একই দিন জাতীয় নির্বাচন ও গণভোটের সিদ্ধান্ত নেওয়ার পরও জামাত ইসলামী এ বিষয়ে জোরালো বিরোধিতা করেছে, আন্দোলন করেছে, কর্মসূচি দিয়েছে যে একই দিনে যাতে না হয়, বরং জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। তো সেই জায়গায় এই রিটটাকে আমি গুরুত্বের সাথে দেখতে চাই, যেহেতু এদেশের অধিকাংশ জনগণ একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট সঠিক বলে মনে করে না, এবং জামাত ইসলামের মতো সর্ববৃহৎ দলও এর বিরুদ্ধে জোরালো তৎপরতা চালিয়েছে, সেই জায়গায় এই রিট is very important. এটা নিয়ে রাজনীতি করার কিংবা সঠিক যৌক্তিক বিবেচনায়, যেহেতু কোর্ট স্বাধীন, তারা যদি একদম ইন্ডিপেন্ডেন্টলি রায় দেন, এবং আমি যদি বিচারপতি হতাম তাহলে আমি এটাই বলতাম যে একই দিনে নির্বাচন ও গণভোট এটা অবৈধ না, কিন্তু এটা উচিত নয়। অ্যাটলিস্ট এই অবজারভেশনটা দিতাম যে বৈধ, it's up to government, up to election commission, তারা এটা করতে পারে, বাট এটা উচিত নয়। কোর্ট কয়েকটা বিষয় করতে পারে, যে কোনো রিটের রায়ের ক্ষেত্রে একদম একটা সুনির্দিষ্ট কনক্রিট রায় দিতে পারে যে এটা এটা করতে হবে, এটা এটা মানার বাধ্যবাধকতা সবার উপর রয়েছে। আর একটা বিষয় হচ্ছে জাস্ট অবজারভেশন দেওয়া যে এটা উচিত বলে মনে করি না, অথবা এটা সরকারের বিষয় কিন্তু এটা বিবেচনা নেওয়া উচিত, এরকম কথাও কিন্তু বলে থাকে। এটাকে অবজারভেশন বলা হয়। কোর্টের রায়ের একটা পার্ট হচ্ছে অবজারভেশন, আর একটা হচ্ছে অব্লিগেটরি ভার্ডিক্ট, যেটা সেটা মানতে সবাই বাধ্য, that must be executed, এটা এক্সিকিউট করা রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু আরেকটা হচ্ছে অবজারভেশন যে এটা উচিত অনুচিতের ব্যাপার, মিনিমাম উচিত অনুচিতের প্রশ্নটা তৈরি হয়। তাহলে কোর্ট যেহেতু স্বাধীন, তারা যদি সত্যিকার অর্থে এরকম কোনো সিদ্ধান্ত দিয়ে দেয় যে একই দিনে এটা বৈধ নয়, আলাদাভাবে করেন, তাহলে কিন্তু সব হিসাব নিকাশ এলোমেলো হয়ে যেতে পারে। সরকারের সব পরিকল্পনা হিসাব নিকাশ যে কোনো সময় এলোমেলো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দর্শক, it's alarming. একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিলের বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে। এখন এই রিট কারা করেছে দেখেন, নো আওয়ামী লীগ, এখানে আওয়ামী লীগ না, যিনি করেছেন তিনি প্রথিতযশা একজন ব্যক্তিত্ব, একজন সিনিয়র আইনজীবী, এবং তিনি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন নিয়ে অনেকদিন যাবৎ কাজ করেন এবং তিনি এ ধরনের জনস্বার্থের রিট অনেক করেছেন। অতএব আওয়ামী ষড়যন্ত্রকারীদের রিট নির্বাচন বানচাল করতে, যেটা ডাকসুকে কেন্দ্র করে অনেকে করেছিল, আর এই রিট দুইটা এক নয়। এখানে কিন্তু নির্বাচনের বিরুদ্ধে কোনো রিট করা হচ্ছে না, একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের বিষয় রিট করা হচ্ছে। সোমবার 5 জানুয়ারি সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ এই রিট দায়ের। অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ একজন প্রথিতযশা আইনজীবী, বাংলাদেশে অনেক স্পর্শকতার, বিশেষ করে পাবলিক রিলেটেড কিছু কিছু আইনজীবী আছে যে রাষ্ট্রীয় বিষয় এগুলো নিয়ে ডিল করে না, তিনি ওই কে কাকে মারলো ওইসব কেস দিয়ে ধনী হয়ে যান। কিন্তু হাতে গোনা কয়েকজন আছে যে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন নিয়ে কাজ করে, তাদের মধ্যে ইউনুস আলী আকন্দ একজন। অতএব তিনি রিট করেছেন, রিটকারী কে এটাও একটা বিষয়, এবং তিনি কোনো ষড়যন্ত্রকারী নয়, তিনি মাঝে মাঝে জাতির জন্য এরকম কাজ করেন। অতএব এটা নিয়ে উদ্বেগের কারণ আছে, যে কোনো সময় হিসাব নিকাশ এলোমেলো হয়ে গেলেও যেতে পারে। প্রধান নির্বাচন কমিশনার সহ সংশ্লিষ্টদের রিটে বিবাদী করা হয়েছে। যদিও এখানে একই দিনে নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তটা তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন, কিন্তু নির্দেশনাটা ছিল সরাসরি প্রধান উপদেষ্টা, that means সরকারের। অতএব কোর্ট কোনো রায় দিলে এই তফসিল স্থগিত করিয়ে পুনঃ তফসিল ঘোষণা করার নির্দেশ দিলেও দিতে পারা সম্ভব নয়। চলতি সপ্তাহে বিচারপতি আহমেদ সোহেল, বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চে রিটটি আবেদন করে শুনানি হতে পারে। আইনজীবী ইউনুস আলী আকন্দ বলেন, অন্তর্বর্তী সরকারের কথা সংবিধানে কোথাও উল্লেখ নেই, তাই এই সরকারের অধীনে কোনো নির্বাচন হতে পারে না। তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচিত সরকারের অধীনে নির্বাচিত হতে পারে। এরকম একজন প্রথিতযশা আইনজীবী জনস্বার্থে রিট করে আবার শেষে ভেজাল বাজিয়ে দিয়েছেন, ভেজালমূলক কথা বলে দিয়েছেন। তাহলে বুঝতে হবে যে একদিকে তার রিটের যে কন্টেন্ট এটা যৌক্তিক, আর একদিকে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে এই প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, এটাও ভ্যালিড। এই জন্য আমরা বলেছি সব সংবিধান সংবিধান লাথি মেরে ফেলে দেন, তা দেন না। এখন বুঝেন মজা।